আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো পি-শট থেরাপির ফিডব্যাক নিয়ে এবং দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা এবং লিঙ্গের সতেজতাটা কমে গিয়েছিল বলেছিলেন, এবং এই সমস্যাটা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি জি জি। ৮ বছর।
৮ বছর ধরে ভুগছিলেন। এবং আপনি এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এবং পি-শট নিয়েছেন কয়েকটি সেশন, এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক আগের চেয়ে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। প্রথম যখন এসেছিলেন তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
তখন প্রথম মানে চিকিৎসা নেওয়ার পর ২-৩ মিনিট সময় পাইতাম। এখন আলহামদুলিল্লাহ ২৫-৩০ মিনিট,
চিকিৎসার পূর্বে আপনি 1-2 মিনিট 2 মিনিট সময় পেতেন, আর এবং উত্থানের সমস্যা ছিল, এখন সেই সমস্যাটা এখন নেই তো?
১-২ মিনিট, ১ থেকে ২-৩ মিনিট পাইতাম আর কি। উচ্ছন্নের সমস্যা ছিল, এখন আর এই সমস্যা নাই।
এখন সময়টা কেমন পাচ্ছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি।
কেমন সময় বাড়ছে?
২৫-৩০ মিনিট, ১৫ মিনিট, ২০ মিনিট মানে অনায়াসে।
অনায়াসে 15-20 মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন। এবং এই যে আপনার পিশট থেরাপির কয়েকটি সেশন তো আপনি নিলেন, এবং এই পিশট therapy নেওয়ার পর আপনার লিঙ্গের সতেজতা কেমন বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং হচ্ছে আপনার লিঙ্গটা মোটা হয়েছে কিনা মনে হয়?
মোটা হয়েছে একটু, মানে বড় হয়েছে এরকম মনে হয়।
বড় হয়েছে। আপনি তো আজকে আপনার 5টি সেশন শেষ হয়ে গেল, অর্থাৎ 5টি পি-শট therapy নেওয়ার পর আজকে কিন্তু ফিডব্যাক।
৫টি, হ্যাঁ,
এই পি-শট therapy তিনি 5টি সেশন কিন্তু নিয়েছেন, 5 মাসেই তিনি নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ এখন যে ইমপ্রুভমেন্ট হয়েছে সেটা আপনি সন্তুষ্ট তো?
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
এখানে আসার পরে এমন কোনো ওষুধ খেতে হয়নি তো? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা বলতো?
না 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 না, এরকম কিছু হয় নাই।
আপনার স্ত্রী এবং আপনি সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, দীর্ঘদিন ধরে আসলে সমস্যায় ভুগছেন, তাদের জন্য বলছি এই পিশট থেরাপিটি হচ্ছে একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি, যা আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে প্ল্যাটেলেটগুলো আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে ইঞ্জেকশন করে দেওয়া হচ্ছে। এই ইঞ্জেকশনটা আমরা ইনসুলিন সিরিঞ্জের মাধ্যমে দিচ্ছি, যা খুবই ছোট সুই, যার মাধ্যমে আসলে খুব যে বেশি ব্যথা হয় তা কিন্তু নয়। এই যে পিশট থেরাপিগুলো নিলেন আপনি, যে ব্যথাটা হতো সেটা কেমন সময় থাকে?
না, ব্যথাটার সাথে সাথেই জায়গা, মানে একটা পিঁপড়ার কামড়ের মতো।
সাথে সাথে চলে যায়। এবং বাড়ি যাওয়ার পর কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নাই।
বাড়ি যাওয়ার পর কোনো
এখান থেকে যে মানে দেওয়ার পরেই আর সমস্যা হয় না।
সমস্যা হয়নি, অর্থাৎ কোনো ধরনের সমস্যা হয়নি, কোনো সাইড এফেক্টও হয়নি।
না।
প্রিয় দর্শক, যেহেতু আপনার শরীরে রক্তের একটি অংশ, তাহলে কোনো সাইড এফেক্ট হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। পিশট থেরাপিটি প্রতি মাসে মাসে একটি করে সেশন নিতে পারেন। কয়টি সেশন লাগবে সেটা আপনার ডাক্তার নির্ধারণ করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।